সর্বমঙ্গলা মন্দির এসেছি জয় মঙ্গলবারের ব্রত করতে সবাই মিলে।
আজকে যেহেতু এটা প্রথম, মানে প্রথম মঙ্গলবার, প্রচুর ভিড়।
প্রথম মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসের প্রচুর প্রথম মঙ্গলবার প্রচুর ভিড় মন্দিরে। বল কাকুলি প্রচুর।
এরা দুজন অন্য করেছে, আমরা কিন্তু একদম পুজোর পোশাক পরে এসেছি,
তোরা যদি বলতি সাদা লাল পরবো তাহলে আমরাও চেষ্টা করতাম।
আমরা একবার মায়ের ড্রেস।
মায়ের ড্রেসে আমরা এসেছি।
আসল কথা আমাদের সবাই দিতে হুচুক জানে, চল মঙ্গলবার প্রথম একসঙ্গেই যাই, সেই করে একসঙ্গে সবাই চলে এসেছি।
হ্যাঁ বাস,
খুব আনন্দ হচ্ছে, পুজো দিতে এসে খুব ভালো লাগছে।
আরেকজন আছে, সে অঞ্জলি দিচ্ছে। সবাই মিলে এলে আরো ভালো লাগতো।
অঞ্জলি দিলাম। সবাই তো আসতে পারে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আমি অর্পিতা, আজকে একটা পুরো অন্য ভিডিও নিয়ে এসেছি। আমরা সবাই জানি বাঙালির ঘরে ঘরে আজকে জ্যৈষ্ঠ মাসে প্রথম জয় মঙ্গলবার, অনেকেরই আছে এই পুজো, তো আমাদেরও আছে। তো সেই জন্য আমরা কয়েকজন বান্ধবী মিলে মা সর্বমঙ্গলা বাড়িতে জয় মঙ্গলবারের যে ব্রত, তার পুজোর জন্য প্রথম পুজো যেহেতু জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, সেই জন্য আমরা পুজো দিতে গেছিলাম। তো মা সর্বমঙ্গলা মন্দিরে তো আপনাদের সাথে বারবারই শেয়ার করেছি, সেটা কিছু করছি না। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জয় মঙ্গলবারের ব্রত কথাটা তো বলবোই, আর ওখানে যে পুজো দেওয়া, অঞ্জলি দেওয়া, ব্রত কথা শোনা বা ওখানকার পরিবেশ আজকে কেমন ছিল সবটাই আপনাদের সাথে চলুন শেয়ার করি। এক গ্রামে এক সদাগর বাস করত। সদাগরের সাতটি ছেলে ছিল, কিন্তু একটিও মেয়ে ছিল না। সেই গ্রামের পাশের গ্রামে এক বেনের ঘর ছিল। বেনের সাতটি মেয়ে ছিল, কিন্তু একটিও ছেলে ছিল না। এক সময় মা মঙ্গলচণ্ডী বুড়ি ব্রাহ্মণের বেশে বেনের বাড়ি গিয়ে ভিক্ষে চাইলেন। বেনে বউ ভিক্ষে দিতে এলে বুড়ি তাকে জিজ্ঞেস করে, তোর কয়টা ছেলে মেয়ে আছে? বেনে বউ বললে, আমার সাত মেয়ে ছেলে নেই। বুড়ি বললেন, আমি ছেলে আটকুড়োর হাতে ভিক্ষে নিই না। তখন বেনে বউ পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। বুড়ি একটি ফুল দিয়ে বললে, ঋতু স্নানের দিন এটা বেটে খেও, তাতে তোমার একটি ছেলে হবে, তার নাম রাখবে জয়দেব। আর একদিন সেই রকম সদাগরের বাড়ি গিয়েও ভিক্ষে চাইলে। সদাগর পত্নী ভিক্ষে দিতে এলে তাকেও বুড়ি জিজ্ঞেস করে, তোর কয় ছেলে মেয়ে? সদাগর পত্নী বললে, মা আমার সাত ছেলে, মেয়ে হয়নি। বুড়ি বলল, আমি মেয়ে আটকুড়ির মুখ দেখি না। তখন সদাগর পত্নী অনেক কান্নাকাটি করাতে বুড়ি তাকেও একটি ফুল দিয়ে বললেন, এটা ঋতু স্নান করে বেটে খেলে যে মেয়ে হবে তার নাম রেখো জয়াবতী। কালে বেনে বউয়ের ছেলে আর সদাগর পত্নীর মেয়ে বড় হলো। জয়দেব পায়রা নিয়ে খেলা করে বেড়ায় আর জয়াবতী ফুল তুলে খেলাঘরে মা মঙ্গলচণ্ডীর পুজো করে। একদিন জয়দেবের একটা পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসল। জয়দেব দৌড়ে এসে জয়াবতীর কাছে পায়রাটা চাইলে। জয়াবতী বলল, আমি পায়রা দেব না, ওটা উড়ে এসেছে। জয়দেব বলল, যদি পায়রা না দাও তাহলে তোমাদের সব খেলা লণ্ডভণ্ড করে টেনে ফেলে দেব। জয়াবতী বলল, আমরা জয় মঙ্গলবারের ব্রত করছি, ফেলে দেবে কেন?
জয়দেব ব্রতের ফল জিজ্ঞেস করাতে জয়াবতী বলল, এই ব্রত করলে জীবনে কষ্ট পায় না, জলে ডোবে না, আগুনে পড়ে না, অস্ত্রাঘাতে কাটে না, হারানো জিনিস পাওয়া যায়, মরে গেলেও বাঁচে। জয়দেব শুনে মনে মনে হেসে চলে গেল। জয়াবতী পায়রা উড়িয়ে দিলে। ক্রমে জয়দেব ও জয়াবতী বড় হয়ে উঠল। জয়দেব তার মাকে বলল, মা, আমি জয়াবতীকে বিয়ে করব। এদিকে মা মঙ্গলচণ্ডী সদাগরকে স্বপ্নাদেশ করলেন, তুমি বেনের ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দাও, নইলে অমঙ্গল হবে। সদাগর স্বপ্নাদেশ মতো জয়দেবের সাথে মেয়ের বিয়ে দিল। জয়াবতী শ্বশুরবাড়ি যেতে যেতে মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে প্রণাম করল। জয়দেব জিজ্ঞাসা করলো, কাকে প্রণাম করছো? জয়াবতী বলল, কেন, মা মঙ্গলচণ্ডীকে। মনে নেই, অনেক দিন আগে একবার বলেছিলাম। জয়দেব মনে মনে বলতে লাগলো, এর পরীক্ষা আমি করব। রাস্তায় যেতে যেতে জয়দেব জয়াবতীকে সমস্ত গয়না খুলে ফেলে দিতে বলল। বলল, এখানে বড্ড চোরের ভয়, তুমি সব গয়না খুলে দাও। তারপর ব্রতের ফল পরীক্ষা করার জন্য গয়নাগুলো একটা পুঁটলিতে বেঁধে নদীতে ফেলে দিল। একটা মাছ সেই পুঁটলিটা গিলে ফেলল। বৌভাতের দিন সেই মাছটাই ধরা পড়েছে। এত বড় মাছ দেখে তো সবাই ভয়ে জড়সড় হয়ে গেছে। বড় মাছ তো কেউ কুটতে পারল না। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কাটতে বসলো এবং সুন্দরভাবে মাছটা কেটেও দিল। আর মাছের ভেতর থেকে গয়নার পুঁটলিটাও পাওয়া গেল। জয়াবতী তখন সেই সব গয়না পরে নিল। সকলে তো আশ্চর্য হয়ে গেল। কিছুদিন পরে জয়দেবের একটি ছেলে হলো। জয়দেব একদিন ছেলেটাকে নিয়ে আগুনে ফেলে দিল। মা মঙ্গলচণ্ডী ছেলে এনে জয়াবতীর কোলে দিয়ে দিলেন। আর একদিন একটা কাটারি দিয়ে জয়দেব ছেলেটাকে কাটছিল। জয়াবতী এসে পড়ল, দেখে তার ছেলেটাকে কাটারির ঘা মারছে। তখন বলল, তোমার এখনও বিশ্বাস হচ্ছে না মা মঙ্গলচণ্ডীর কৃপা? তখন জয়দেব বলল, হ্যাঁ, এখন হয়েছে। জয়দেব ও জয়াবতী সুখে ঘরকন্না করতে লাগলো। তাদের অনেক ছেলে মেয়ে হলো। পরে জয়দেব ও জয়াবতী পুষ্পরথে চড়ে স্বর্গে চলে গেল। সেই থেকে জ্যৈষ্ঠ মাসে জয়মঙ্গলবারের কথা প্রচার হলো। সকল মেয়েরই এই ব্রত করা উচিত। তো বন্ধুরা, খুব ছোট্ট করে আমাদের পঞ্চকন্যার মানে পাঁচ বান্ধবীর একসাথে জয়মঙ্গলবারের পুজো দিতে যাওয়ার মুহূর্তটুকু শেয়ার করলাম, সাথে জয়মঙ্গলবারের ব্রত কথাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর বেশি ভালো লাগলে বা আমি আপনাদের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালোবাসায় থাকুন। জয় মা মঙ্গলচণ্ডীর জয়।